বিসিএস পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন। এখানে মূলত সাম্প্রতিক প্রশ্নগুলো দেওয়া আছে। সো সাম্প্রতিক যে প্রশ্নগুলো আসতে পারে, যেমন খুবই ইম্পর্ট্যান্ট রিসেন্ট ইন্টারন্যাশনাল ইভেন্টগুলো, সেগুলো থেকে প্রশ্ন। সংসপ্তক ভাস্কর্য কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সম্প্রতি গাজায় বিতর্কিত ত্রাণ সংস্থার নাম কি? G H F, Gaza Humanitarian Foundation. সাম্প্রতিক সময়ে আলোচিত দ্রুজ সম্প্রদায় মূলত কোথায় বসবাস করে? সিরিয়া। বাংলাদেশের রপ্তানি খাতের একক বৃহত্তম বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। আধুনিক বিশ্বের ইতিহাসে পানি শূন্য হওয়ার পথে কোন রাজধানী শহর? কাবুল, আফগানিস্তান। বাংলাদেশের জিডিপিতে সেবা খাতের অবদান কত শতাংশ? চুয়ান্ন শতাংশ। সংসপ্তক, স্বাধীনতা স্বাধীনতা চিরন্তন, শান্তির পাখি, জাগ্রত বাংলা, বিজয় কেতন এই ভাস্কর্যগুলোর নির্মাতাকে? হামিদুজ্জামান। রক্ত জমাট বাঁধা ও রক্তপাত বন্ধে সাহায্য করে কোনটি? প্লাটিলেট। ভারতের রাজ্যসভায় রাষ্ট্রপতি মনোনীত সদস্য হিসেবে শপথ নিলেন কে? হর্ষবর্ধন শ্রীংলা। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় কবে? একুশ জুলাই দুই হাজার পঁচিশ। মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটির চালকের নাম কি? Flight lieutenant Tauqir. সিরিয়ার রাজধানীর নাম কি? দামেস্ক। বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম কি ছিল? রমনা রেসকোর্স ময়দান। হুমায়ূন আহমেদের প্রথম উপন্যাসের নাম কি? নন্দিত নরকে, উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত। দুর্নীতির ধারণা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? ডেনমার্ক। ই থ্রি বলতে কোন দেশসমূহকে বোঝায়? ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন সংগঠনকে সন্ত্রাসী সংগঠন তালিকায় অন্তর্ভুক্ত করেছে? The Resistance Front, T R F. Asuka three কিসের নাম? একটি জাহাজ, ক্রুজ শিপ। বিল্ড কোন দেশের পত্রিকা? জার্মানি। বাংলাদেশ বিশ্বের কতটি দেশে ওষুধ রপ্তানি করে? একশো সাতান্ন। বাংলাদেশ ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ হিসেবে কে নিয়োগ পেয়েছেন? ডক্টর মোহাম্মদ আখতার হোসেন। দেশে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? দুই হাজার তিনশো মিলিমিটার। মানবদেহের স্বাভাবিক মাত্রা কত ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে হিট স্ট্রোক হতে পারে? একশো চার ডিগ্রি। জুলাই শহীদ দিবস কত তারিখ? ষোলোই জুলাই। কুমিল্লার দুঃখ নামে পরিচিত কি? গোমতী নদী। চীনের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? শেনজেন শহরকে। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদী। গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহর কোনটি? কোপেনহেগেন, ডেনমার্ক। বিশ্বে প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা চালানো হয় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের রপ্তানি আয় কত? আটচল্লিশ দশমিক দুই আট বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তৈরি পোশাক থেকে আয় কত? উনচল্লিশ দশমিক তিন চার বিলিয়ন ডলার।
কত সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের গ্রুপে অন্তর্ভুক্ত হয়েছিল? উনিশশো পঁচাত্তর সালের ডিসেম্বরে। ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Nicolas Maduro. জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ এর তথ্য মতে দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে এক হাজার একশো উনিশ জন। ফিলিস্তিনিদের জন্য বন্দি শিবির গড়ে তোলা হয়েছে কোথায়? গাজার রাফায়। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান এআই এর নাম কি? Grok four. দেশে তফসিলি ব্যাংকের সংখ্যা কতটি? একষট্টিটি। বিশ্বের সবচেয়ে বড় জাহাজের নাম কি? সিওয়াইস জায়ান্ট। জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ এ কয়টি মূল লক্ষ্য নির্ধারণ করা হয়েছে? ছয়টি।